যাল্লা মুবারক। আবস্থনের থেকে এমন কোন শক্তি নেই এই রিজিকের পরিবর্তন করতে পারে। আছে? একটা জিনিস পাওয়া একটা জিনিসের পাওয়ার আছে যেটা মানুষের রিজিক পরিবর্তন করতে পারে। সেটা হচ্ছে মানুষের দোয়া। আজকে যদি আপনি মসজিদে যান ইনামকে জিজ্ঞেস করবেন জেলা বিনের সেক্রেটারি কথা বলে গেছে এটা সত্য কিনা। কোন মানুষ বা কোন পিতা মাতা যদি তার সন্তানের জন্য দোয়া করে আল্লাহ রব্বুল আলমিন তার রিজিক পরিবর্তন করতে পারে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে বেগম খালেদা জিয়া তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলার কৃতি সন্তান জননেতা সালাউদ্দিন আহমেদ বেগম জিয়া আজকে আমাদের মধ্যে থাকার কথা ছিল না বেগম জিয়াকে ফ্যাসিস্ট সরকারের হাসিনা শরীরে যে পয়জন দিয়েছে বেগম জিয়া বিতরমুখী ঢলে বলার কথা ছিল বেগম জিয়া বের হবে আমরা কখনো বিশ্বাস করি নাই সালাউদ্দিন শহীদ 62 টি দিন আমি শিলং এ ওনার মুখ থেকে খেতে খেতে ডাইনিং টেবিলে আমি গল্প শুনেছি ওনার বাষট্টি দিন একটা ঘরের মধ্যে আমাকে বেঁধে রেখেছে ঘরটা ছিল মিনিমাম বিশ ফিট উঁচু সাত ওপরে কোনো ফ্যান নেই বাইরে থেকে ফ্যানের জর্দা নিচ দিয়ে একটু বাতাস আসতো ছোট্ট একটি কার্নিস ছিল সেই কার্নিস দিয়ে একটু করে আলো আসতো যখন খাওয়ার সময় হতো দরজা নক করত বলতো উল্টো মুখে হয়ে ঘুরে বসেন উনি উল্টো মুখে হয়ে ঘুরে বসতো খাওয়ার দিয়ে দরজা নক করে চলে যেত এইভাবে বাষট্টি দিন উনি অন্ধকার কারাগার প্রকোষ্ঠে একটি আয়নাগর নামক কারাগারে কাটিয়েছে উনি প্রতিদিন সকালে উঠে কলমা পড়তেন আজকে উনাকে মেরে ফেলা হবে ওনার মনে আসত যেদিন উনাকে শিলং নিয়ে যায় ওই দিনের ঘটনাটা অত্যন্ত লোহমর্ষ বিবৎস কষ্টদায়ক বেদনাদায়ক আমি গল্প করছি এটা আমি ওনার মুখ থেকে শুনেছি শিলং এর খেতে খেতে গল্প করতে ওনাকে হাত বেঁধেছে চোখ বেঁধেছে গাড়িতে তোলার পর উনি ইশারা দিয়ে বলল আমি একটু কথা বলবো কথা বলার পর ওনাকে একটু মুখটা খুলে দেওয়ার পর বলে যে আপনারা কারা আমি তো জানি না কোথায় নিয়ে যাচ্ছেন তাও তো আমি জানি আমি তো চোখে দেখছি না আপনারা যদি আমাকে মেরে ফেলেন আমাকে দুটো সুযোগ দিয়ে একটা হচ্ছে আমাকে কলমা পড়ার সুযোগ দেবেন একটি বার আমার স্ত্রীর সাথে কথা বলার সুযোগ দেবেন কারণ কি জানেন সালাউদ্দিন সে এক তো প্রধানমন্ত্রী হবে না কারণ শেখ হাসিনা জানে বাংলাদেশের জিয়া পরিবারের যদি বিশ্বস্ত কোনো লোক থাকে সেটা সালাউদ্দিন আহমেদিয়া পরিবর্তন করার জন্য রিস্ক নিয়েছেন জীবনের ঝুঁকি নিয়েছেন আপনারা দোয়া করেছেন আমরা দোয়া করেছি বলে সাউদ্দিন আহমেদ আর বেগম জিয়া আমাদের মাঝে ফিরে এসেছে